আমাদের বাবজি সাহেব মাছটি খেলাচ্ছেন। ওই জায়গায় আরেকটি হিট আমরা দেখছি। বাবজি
কাতল ছাড়া তো এরকম ইগল টান দিবি না।
পাশ তার আগে দেখিনি, শিকারীরা বসে আছে এবং পাবনা ঐতিহ্যবাহী মন্ডল ফিশ ফার্মের সেই অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের একটু অবলোকন করাই, যা বাংলাদেশের শৌখিন শিকারীদের এই দৃষ্টিনন্দন পুকুরটি প্রথমেই মন করে এবং এখানে যে সমস্ত সাইজের মাছ ধরে তার শিকারীদের আনন্দ দেয়। ঠিক এখানে এক কাটা দুই কাটা খেলা চলছে। আমাদের এই মুহূর্তে এক শিকারী, প্রবীণ শিকারী, উনি মাছটি হিট করছেন।
এই আমার ওই চাচার টুপিটা খুলে দেন তো।
যে একটি মাছ, এই যে এই ফাঁকে আরেকটি মাছ হিট হয়ে গেল এখানে, কিন্তু এখানে আরেকটি মাছ আমরা দেখছি, সুন্দর একটি রুই মাছ, সুন্দর রুই মাছের একটি হিট আমরা দেখি ইতিমধ্যে হিট হয়ে গেল। আমাদের এই যে শৌখিন শিকারী আমাদের মাছটি তুলে, দারুণ সাইজের রুই মাছ, দারুণ সাইজের রুই মাছ। আচ্ছা, আমি আমার মাছ এখনো খেলাচ্ছেন বাবজির মাছ। ও কাতলা মাছ, কাতলা মাছ উঠছেন, দেখা যাক। ও সাইজের কাতলা মাছ, হুম, সুন্দর সাইজের কাতলা মাছ। আমাদের সেই মুরব্বী বহুতক্ষণ থেকে মাছটি খেলাচ্ছিলেন, আমরা দেখছি।
সুন্দর সুন্দর বিগ সাইজের কাতলা মাছটি উঠে গেল। এই যে সে বাবাজি মাছটি করলেন, আমাদের রিপন ভাই মাছটি ধরছে। এই যে সে রিপন ভাই,
এই সরে যান, এই সাইড দিয়ে ক্লিয়ার হন। এই
সে দারুণ সাইজের।